আকাশেও ভাসে জলেও নামে যে প্লেন। প্লেন-এয়ারশিপ-হেলিকপ্টারের মিশেল রয়েছে তার গায়ে। গালভরা নাম Airlander 10। আকাশে ভাসতে তো পারেই, ল্যান্ড করতে পারে জলে বা বরফের গায়েও। দৈর্ঘ্যে 92 মিটার, দুনিয়ার সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানের থেকেও 15 মিটার বেশি লম্বা। জাম্বো সাইজের এই এয়ারক্রাফটের ছবি এবার প্রকাশ করল British firm Hybrid Air Vehicles. তারাই এর ডিজাইন করেছে, যদিও এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন বা টেস্ট ফ্লাইট করা এখনও বাকি রয়েছে। ব্রিটিশ ফার্ম কর্তৃপক্ষ জানিয়েছেন, হিলিয়াম গ্যাসের সাহায্যে 3 সপ্তাহ ধরে আকাশে ভেসে থাকতে পারে এই হাইব্রিড বিমানটি। HAV আরও জানিয়েছেন, উচ্চতায় মাটি থেকে 26 মিটার লম্বা ও চওড়ায় 44 মিটারেরও এই বিমানটি বাতাসের থেকে ভারী হাওয়ায় যে কোনো ধরনের সারফেসে কোনো রকম সাহায্য ছাড়া ল্যান্ড করতে পারে। তবে ব্রিটেন নয়, আমেরিকায় নজরদার বিমান হিসেবে কাজে লাগানোর জন্য গত 2009-এ এটি তৈরির ভাবনা চিন্তা করা হয়েছিল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক খাতে কাটছাঁট করায় সে প্রকল্প আর দিনের আলো দেখেনি। এরপর তা স্বদেশের জন্য তৈরির সিদ্ধান্ত নেয় ব্রিটিশ ফার্ম HAV। তাদের দাবি, নজরদারি মালপত্র বহন করা ছাড়াও যাত্রী পরিবহনেও কাজে আসতে পারে Airlander 10। HAV জানিয়েছে, ভবিষ্যতে এতে করে 50 টন পর্যন্ত মালপত্র বহন করা যাবে। শুধু কি ওজনদার কাঠামো, চারিত্রিক বৈশিষ্ট্যেও মাইলখানেকে এগিয়ে হাইব্রিড বিমান। একেবারে আওয়াজ নেই, আবার বায়ুদূষণও করে না। সংস্থার দাবি, এয়ার ট্রাভেলের ক্ষেত্রে একটি দিগন্তকারী যুগ শুরু করতে পারে Airlander 10। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।